নজর রাখবো পরবর্তী সংবাদে। জাতির জনক মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মদিন পালনকে কেন্দ্র করে বিজেপির উদ্যোগে কার্যত সেবাই পক্ষকাল কর্মসূচি পালন করা হয়েছে। বিশেষ করে স্বচ্ছ ভারত অভিযানে আজ হাত লাগিয়েছে কমলপুর বিজেপি মণ্ডল, যেখানে সেবা পক্ষকাল কর্মসূচির মধ্য দিয়ে বুধবার কমলপুর কমলেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে স্বচ্ছ ভারত সাফাই অভিযান পালন করা হয়েছে। স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিতে অংশ নেন কমলপুর বিজেপি মণ্ডল সভাপতি তথা নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, নগরের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, দুর্গা চৌমুহনী আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সৌমিত্র গোপ সহ বিজেপি মণ্ডলের কার্যকর্তারা। জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে এদিন কমলেশ্বরী মন্দির প্রাঙ্গণে স্বচ্ছ ভারত সাফাই অভিযান সমাপ্ত করে কমলপুর বিজেপি মণ্ডল সভাপতি প্রশান্ত সিনহা কি জানিয়েছেন শুনুন।
কালীবাড়ি এলাকাতে আমরা সমবেত হয়েছি এবং কমলপুরবাসীর কাছে আমাদের একটা আপিল থাকবে, যারাই আমাদের মায়ের মন্দিরে যারাই আসছেন, এখানে ডাস্টবিন আছে, যে কোনো বিষয়ে যাতে নির্দিষ্ট জায়গায় ফেলা হয়, ডাস্টবিন যেখানে যেখানে আছে সেইখানে নিয়ে একটু কষ্ট করে নিয়ে ফেলা, আমাদের এই পবিত্র যে ভূমিটাকে যেন কেউ এভাবে নোংরা না করে। আমাদের এই কর্মসূচি সারা কমলপুরে বিভিন্ন মঠ, মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত আজ জাতির জনক মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মদিন পালনকে কেন্দ্র করে যখন স্বচ্ছ ভারত কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, তখনই তিনি তুলে ধরলেন যে শুধুমাত্র আজকের দিনই নয়, আগামী দিনে সমাজ যেন সচেতন হয় এবং মানুষ যেন সেই সজাগ দৃষ্টি রেখে স্বচ্ছ পরিবেশ গড়ে তোলে, সেই বার্তা তিনি আজ তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।